আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, ষষ্ঠ শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব আমাদের যে এখানে 61 পেজের আমাদের যে কাজগুলো আছে এখানে, এই কাজগুলো মানে 2 নম্বর সলিউশনটা করবো এখানে। তো আমাদের বলছে এখানে নিচের 4 জোড়া ভগ্নাংশের মধ্যে কোনটি বড় এবং কোনটি ছোট সেটা আমাদের খুঁজে বের করতে বলছে এখানে। ওকে, তো বড় এবং ছোট খুঁজে বের করার জন্য একটা আমাদের টেকনিক আছে, টেকনিকটা একটু বলে দেই। আমাদের এখানে সমহর অথবা সমলব, সমহর অথবা সমলব আমাদের এরকম যদি কখনো থাকে, মানে হরগুলো সমান থাকে আর কি, তো সেই ক্ষেত্রে কিন্তু এই কাজটা কিন্তু করা যাবে এখানে। সে এক্সাম্পল আমি যদি এখানে ধরুন আমাদের এখানে দুটো মান আছে এরকম যে আমাদের একটা আছে 7/9 দেওয়া আছে এখানে, আরেকটা মনে করুন 6/9 দেওয়া আছে এখানে। ওকে, তো এই দুটোর ক্ষেত্রে কিন্তু আমাদের এখানে দেখুন যে এটা হচ্ছে সমহর কিন্তু এখানে। ওকে, এটাকে বলা হয় সমহর, সমহর এখানে। ওকে, তার মানে হরগুলো সমান। যদি কখনো আমাদের হরগুলো সমান হয় তো একটা জিনিস মাথায় রাখবেন যে হরগুলো সমান হলে যার লবের মানটা বড় হবে সেই হচ্ছে বড় মান। তার মানে আমাদের 7 এখানে বড়, তার মানে এটা বড় হবে এখানে, তার মানে 7/9 এই মানটা বড় হবে কার থেকে, 6/9 থেকে এখানে। ওকে, এটা হচ্ছে আমাদের সমহরের ক্ষেত্রে এখানে গেল। সমহর বলতে নিচের মানগুলো সমান হলে এখানে। যদি এর উল্টা কাজটা করি, রিভার্স কাজটা করি, ধরুন আমাদের এখানে এরকম করলাম যে আমাদের এখানে 7 আছে, এখানে এখানে 5 দিলাম, আবার এখানেও আমাদের 7 আছে, এখানে আমি 4 দিলাম এখানে। তো এই ক্ষেত্রে আমাদের বড় কোনটা হবে এখানে সমলবের ক্ষেত্রে, এটা কিন্তু সমলব, হ্যাঁ সমলব মানে যাদের লবগুলো এখানে সমান এখানে। তো এই ক্ষেত্রে আমাদের এখানে যার নিচের মানটা বড় হবে সেই মানটা ছোট হবে। কারণ কি? কারণ আমরা জানি কোনো একটা মানকে বড় মান দ্বারা ভাগ করলে মানটা ছোট হয়। সে এক্সাম্পল আমি যদি ধরুন আমাদের এখানে 9 আছে, এখানে 9কে আপনি যদি 3 দিয়ে ভাগ করেন তো 3 3 9 হবে। আবার এখানে আপনি যদি 9কে যদি 9 দিয়ে ভাগ করেন তাহলে মানটা কিন্তু আরো ছোট হবে এখানে। তার মানে নিচের মানটা যত বড় হবে মানটা তত ছোট হবে এখানে, এই ভাগফলটা তত ছোট হবে। তার মানে নিচের মান এখানে কি 5 বড় আর 4 ছোট না এখানে, তার মানে কি হচ্ছে এখানে এই 5 বড় জন্য আমাদের এখানে যে ভাগফলটা হবে এটা আমাদের ছোট হবে, মানে এখানে যে ভাগফল সেটা ছোট হবে এবং এটা কি বড় হবে এখানে। তার মানে এই 7/4 এই মানটা বড় হবে এই 7 বাই এখানে কি 5-এর থেকে এখানে। ওকে, তো এই জন্য আমাদের এই যে এখানে যে ম্যাথগুলো আছে ম্যাথগুলো আমাদের সমহর বা সমলব এগুলো নিয়ে কাজ করতে হবে এখানে। তো আমরা প্রথমত করি এখানে যে আমাদের এখানে প্রথম যে এটা আছে এখানে আমরা এখানে 3 নাম্বার না 2 নাম্বার ম্যাথ করতেছি এখানে 2 নাম্বার। তো আমাদের প্রথম ভগ্নাংশ কি আছে এখানে 3/10 এবং কি আমাদের এখানে 2/5 এখানে আছে, আমাদের প্রথম ভগ্নাংশ এখানে দেওয়া আছে এখানে 3/10 এবং 2/5 দেওয়া আছে এখানে। আমাদের প্রথমত লসাগু করতে হবে এখানে। ওকে, তো আমরা এখানে লিখবো যে এই লবগুলো লসাগু, লব না সরি হরগুলো লসাগু, হর আমাদের কি এখানে 10 আবার 5 এখানে লিখবো যে হরগুলোর লসাগু। ওকে, আমরা একটু সাইডে লসাগুটা করে নেবো, এই 10 আর 5-এর লসাগু কিন্তু 10 হবে, তারপরে আমি একটু করে দেখাচ্ছি। এখানে লসাগুর অ্যাপ্রোচ I think জানেন আপনি যে আমরা 5 দিয়ে যে করি তো 5 দুগুণে 10, 5 একে 5, তাহলে 2 দিয়ে যদি করি তাহলে 5 দুগুণে 10, মানে আমাদের 10 কিন্তু আমাদের লসাগু হচ্ছে এখানে। ওকে, 5 আর 2 এর গুণফল হচ্ছে 10 হবে এখানে। এখন আমরা এখানে যে এই হরগুলো লসাগু করলাম এখানে কত, এখানে 10 পেলাম এখানে হরগুলো লসাগু। আপনি এখানে চাইলে এই কাজটা করতে পারেন, এখানে একবারে 10 না দিয়ে এখানে করতে পারেন কি আপনি এখানে চাইলে আপনি দিতে পারেন যে 5 গুণন 2 করতে পারেন, এখানে 5 দুগুণে 10 হবে এখানে। আচ্ছা, এরপর আমাদের যে প্রসেসটা সেটা হচ্ছে আমাদের এরকম যে আমাদের লসাগুটাকে আমাদের এই হরগুলো দ্বারা ভাগ করতে হবে। যেমন আমাদের এখানে 10 লসাগু 10 পাইছে, এখানে 10কে আমি করবো কি এর নিচে যে 10 আছে না এই হর দ্বারা ভাগ করবো এখানে, দশকে 10। ওকে, করে আমরা একটা কমা দেবো এখানে, কমা দেওয়ার পর আমাদের এই ভগ্নাংশ আছে না 3/10, এই মানটা আমি এখানে লিখবো, এখানে 3/10 লিখলাম। লেখার পর যে কাজটা করতে আমাদের ভাগফলটা দ্বারা উপরেও গুণ করতে হবে এখানে 1 দ্বারা, আর নিচেও আমাদের 1 দ্বারা গুণ করতে হবে এখানে। করলে আমাদের কি হচ্ছে এখানে বলতো, এখানে 3 ওকে 3, এখানে 10 ওকে 10, তার মানে 3/10 হবে এখানে। I think বুঝতে পারছেন এই বিষয়টা। এরপরে সেম ভাবে আমাদের আবার এখানে লসাগু কত 10 আছে এখানে, এটাকে আমরা করবো কি 5 দ্বারা ভাগ করবো, মানে এবার এই অংশটা নিয়ে কাজ করবো, 5 দিয়ে ভাগ করবো, তো 5 দুগুণে 10 কিন্তু 2 হবে এখানে। এবার কমা দিয়ে এখানে যে এটা আছে আমাদের এখানে মানটা আছে 2/5, এটা আমরা লিখবো এখানে। লিখে আমাদের যে কাজ হবে এখানে আমাদের যে মানটা ভাগফল বেরোলো সেটা দ্বারা এই 2 দ্বারা আমরা গুণ করবো এখানে, এখানে 2 একে 2, এখানে 5 গুণন 2, এখানে 2 দুগুণে 4 হবে এখানে, 5 দুগুণে 10 হবে এখানে। ওকে, তার মানে আমরা একটা পেলাম কি এখানে 3/10, আর একটা কি বলুন এখানে 4/10। তার মানে আমরা দেখতেছি, আমি একটু আগে বললাম যে যদি সমহর হয়, হরগুলো যদি আমাদের সমান হয়, তো সেই ক্ষেত্রে আমাদের ওপরে যার মানটা বড় হবে সেটা আমাদের বড় হবে। তার মানে লেখা যাবে এখানে যে হচ্ছে এই 4/10 এই মানটা আমাদের কি হবে এখানে এই 3/10-এর থেকে বড় হবে এখানে। ওকে, কেন হবে? কারণ 4টা আমাদের বড়, নিচে মান আছে, তো লেখা যাবে এখানে যে আমাদের এখানে 4 বাই বড় আমাদের কি হবে বড় হবে, মানে অর্থাৎ আমাদের বড় ভগ্নাংশ কি হবে এখানে বড় ভগ্নাংশ 4/10 হবে এখানে। ওকে, এটা হচ্ছে আমাদের বড় ভগ্নাংশের মানটা পাবো এখানে। I think এটা বুঝতে পারছেন এখানে। এটা হচ্ছে আমাদের প্রথম নাম্বার যে সলিউশন সেটা গেল এখানে, অ্যান্ড সেকেন্ড যেটা আমাদের এটা গেল এখানে, অ্যান্ড এটা আমাদের দেখবো 5/9 4/7 এখানে। ওকে, 5/9, তো পরেরটা হচ্ছে কি 5 বাই, ও এখানে 5/9 তাই না? তো আমাদের এটা গেল, প্রথমটা গেল এখানে। এখন আমরা করবো কি 5/9 এবং আমাদের হচ্ছে 4/7 করবো এখানে। ওকে, তো এখন আমাদের এগুলোর আমাদের কি লসাগু করতে হবে এখানে। এখন করবো কি হরগুলোর লসাগু এখানে। ওকে, অতএব হরগুলোর লসাগু, যেহেতু আমাদের দুটো এখানে কি একটা প্রাইম নাম্বার আছে এখানে 7 একটা প্রাইম নাম্বার মৌলিক সংখ্যা, তো এই ক্ষেত্রে আমাদের জাস্ট গুণফল হয়, তার মানে এখানে 7 এবং 9-এর গুণফল 7 নং 63 হবে এখানে। আপনি এখানে যদি এভাবে করেন না এখানে যে 9 এবং 7, দেখবেন যে এখানে কোনো কমন মান যাবে না যাদের দুটাকে ভাগ করা যাবে, এই জন্য আমাদের 7 এবং 9-এর গুণফলটাই হবে কি লসাগু এখানে।
কারণ আগের মতো প্রসেস করবো এখানে। আমরা প্রথমত করবো কি, এখানে যে 63 বেরোলো না, এই 63 কি করবো এখানে প্রথমে এই প্রথম যে ভগ্নাংশ আছে এই 9, এখানে 9 দিয়ে ভাগ করে দেবো এখানে, হ্যাঁ, 9 দিয়ে ভাগ করবো। তো 9 দিয়ে যে ভাগ করি কত হবে এখানে 7 নং 63 মানে 7 হবে এখানে, অ্যান্ড দিয়ে কমা দেবো, দিয়ে আমাদের এই উপরে এই প্রথম ভগ্নাংশটা লিখবো এখানে 5/9। ওকে, আর আমাদের যে ভাগফল যেটা পেলাম 7 পেলাম, এটা দ্বারা আমি উভয়কে গুণ করবো, এখানেও গুণ করবো এখানেও গুণ করবো, তার মানে 5 7 35 হবে এখানে, আর 7 নং এখানে কত 63 এখানে পাবো। ওকে, আচ্ছা এটা গেল প্রথম অংশ। অ্যান্ড সেকেন্ড ভাবে আমি আবার এখানে 63 যে লসাগু মানটা আছে লসাগু করবো এখানে, এই 7 দ্বারা এবার ভাগ করবো এখানে, করলে কিন্তু এখানে 9 হবে এখানে, তার মানে আবার এখানে আমাদের 4/7টা লিখে দেবো এখানে 4/7 ইন্টু এ 9 দিয়ে উপরেও গুণ করবো এখানে, এখানেও 9 দিয়ে গুণ করবো এখানে। ওকে, তো 4 নং 36 এখানে, ওকে 4 নং 36 আর হচ্ছে 7 নং 63 এখানে। ওকে, তো এবার দেখতেছি আমরা কিন্তু এখানেও কিন্তু 63 পেলাম, এখানেও কিন্তু 63 পেলাম। ওকে, তো এবার দেখতেছি আমাদের এক জায়গাতে 35 আছে, একবার 36 আছে, তার মানে আমাদের লেখা যাবে এখানে যে এই 36/63 এই মানটা বড় হবে 35/63 এই মানটার থেকে এখানে। ওকে, তার মানে এখানে বড় ভগ্নাংশ কোনটা হবে এখানে, বড় ভগ্নাংশ আমাদের এখানে হবে কি এখানে যে 36/63 হবে এখানে। ওকে, লিখবো যে অতএব বড় ভগ্নাংশ 36/63, বা আপনি এখানে চাইলে 36/63 মানে কি এখানে, এখানে আপনার যে 4/7 আর কি এখানে। ওকে, 4/7টা হচ্ছে আপনার এখানে বড় হবে এখানে। ওকে, I think বুঝতে পারছেন। আর ছোটটা কি হবে এখানে, আরেকটা লিখতে পারেন ছোট ভগ্নাংশ, অবশ্য অপোজিটটা এখানে 35 বাই এখানে 63 এখানে। কারণ আপনি কিন্তু ইজিলি কিন্তু বলতে পারবেন এখানে যে এই 36/63 মানে কি, এই 36/63 মানে হচ্ছে আপনার এখানে এই মানটা এখানে, মানে অর্থাৎ আপনার এখানে 4/7 এখানে, এখানে লেখা যাবে এখানে 4/7 লেখা যাবে এখানে, কারণ আপনি এখানে 9 দিয়ে যে ভাগ করেন 4 নং 36 এখানে, আর এখানে আপনার 7 নং 63 এখানে। ওকে, আবার এখানে আপনি যদি ভাগ করেন এখানে যে 7 দিয়ে ভাগ করেন 5 7 35, এখানে 5 হবে এখানে, আর এখানে কি 5 দিয়ে না, এখানে আমাদের 7 দিয়ে ভাগ হবে এখানে, তো এখানে আমাদের 7 নং 63 হবে এখানে। ওকে, 5 7 35 আর 7 নং 63 মানে এখানে 5/9 হবে এখানে। I think এটা বুঝতে পারছেন, এখানে বড় এবং ছোট বুঝতে পারছেন। এরপর আমরা যেটা করবো সেটা হচ্ছে আমাদের এখানে পরে যেটা আছে এখানে 3 নাম্বারটা 4/9 2/3 এখানে। ওকে, 4/9 2/3, তো এখানে আছে 4/9 আর হচ্ছে 2/3 আছে এখানে। তো আমরা প্রথমত করবো কি এখানে এই লবগুলো লসাগু করবো এখানে। ওকে, লবগুলো না হরগুলোর, এবার হচ্ছে হরগুলো লসাগু, লসাগু। ওকে, তো আমাদের এখানে 3 এবং 9-এর লসাগু কত হবে এখানে আমি দেখি একটু, 3 অক্ষে 3, 3 ত্রিকে মানে 9 কিন্তু এখানে লসাগু হবে এখানে। ওকে, আচ্ছা পাইলাম এখানে 3 ত্রিকে 9, মানে আপনি এখানে 9 না লিখে একবারে 3 গুণন 3 করতে পারেন, সমস্যা নেই, আমি আর দেখাচ্ছি না নতুন করে। এখন আমরা করবো কি এখানে এই 9 দিয়ে প্রথম যে ভগ্নাংশ আছে তার হরটাকে ভাগ করব। তো 9 দিয়ে এটাকে ভাগ করলে 9 কে 9 হবে, দিয়ে কমা দিয়ে আমরা লিখবো কি এখানে প্রথম যেটা আছে 4/9 আছে এখানে, এটাকে আমি যে 1 দ্বারা যে গুণ করি এখানেও যে 1 দ্বারা গুণ, মানে 1 দ্বারা কেন করলাম কারণ এখানে ভাগফলটা 1 পেলাম এখানে, 4 কে 4 9 কে 9 এখানে। ওকে, অ্যান্ড সিমিলার ওয়েতে আমি যেখানে করি 9কে 3 দ্বারা যে ভাগ করে দিই এখানে 3 তিরিকে 9, তাহলে 2/3 এখানে আছে, আমরা 3 দ্বারা উপরেও গুণ করবো এখানে নিচেও গুণ করবো, এটা হচ্ছে সিস্টেম আর কি। এখানে 3 দুগুণে 6, 3 তিরিকে 9, তো আমরা কিন্তু দেখতেছি এখানে যে 6/9টা কিন্তু বড় এখানে, তো লেখা যাবে এখানে এ 6/9 এই মানটা বড় কার থেকে 4/9 থেকে এখানে। ওকে, তার মানে এখানে লিখতে পারি যে বড় ভগ্নাংশ কত হবে এখানে, অতএব বড় ভগ্নাংশ এখানে বড় ভগ্নাংশ কোনটা বলুন তো, এখানে যেহেতু আমাদের 6/9টা হচ্ছে বড়, তার মানে এখানে 6/9 কার জন্য আছে এখানে 2/3-এর জন্য আছে এখানে, লেখা যায় 2/3। এবং ছোট ভগ্নাংশ কত এখানে, ছোট ভগ্নাংশ কত হবে এখানে 4/9 হবে এখানে। এটা হচ্ছে আমাদের এখানে সমাধান আর কি, I think বুঝতে পারছেন। আচ্ছা, এরপর আমরা করবো কি এখানে লাস্ট অন যে ম্যাথটা আছে এটা করবো এখানে 7/15 আর আছে কি এখানে বলুন তো, এখানে 9/12 দেওয়া আছে এখানে। 7/15 9/12 এখানে 7/15 আর হচ্ছে 9/12 দেওয়া আছে এখানে। আমরা প্রথমত এখানে হরগুলো লসাগু করবো এখানে, হ্যাঁ লিখবো যেখানে হরগুলোর লসাগু, হরগুলোর লসাগু। আমি যে লসাগুর মানটা বের করি এখানে, এখানে 12 আর এখানে কত 15। এখানে প্রথমে আমি এখানে 3 দিয়ে ভাগ করতে পারি, 3 4 12 হবে এখানে, 3 5 15, তার মানে এখানে গুণফল হচ্ছে কি এখানে কত কত এখানে 3 4 এবং 5 এখানে। তো এই সবগুলো যে আপনি গুণ করেন, গুণ করে দেখবেন যে আপনার এখানে 4 5 20, 3 20 কত এখানে 60 হবে এখানে, তার মানে 60 হচ্ছে লসাগু। আর আমরা করবো কি প্রথমত 60 দ্বারা প্রথম ভগ্নাংশের হরটাকে ভাগ করবো, 15কে ভাগ করবো, 4 15 60 হবে এখানে, 4 হবে এখানে, কমা দিয়ে আমরা লিখবো প্রথমত এই যে 7/15 লিখবো এখানে, লিখে ওপরেও কি 4 দ্বারা গুণ করবো আর নিচেও কি 4 দ্বারা গুণ করবো এখানে। ওকে, তাহলে আমাদের ওপরে কি হচ্ছে 4 7 28 হচ্ছে এখানে 28, আর এখানে 4 15 এখানে 60 হচ্ছে এখানে। অ্যান্ড সিমিলার হইতে আমরা করবো কি আবার এই 60 দ্বারা প্রথমত 12কে এখানে ভাগ করবো এখানে। তো 5 12 কিন্তু 60, এখানে 5 হবে এখানে, তার মানে আমাদের এখানেও 9/12 আগে লিখবো, লিখে আমাদের এখানে 5 দ্বারা গুণ করবো, এখানেও আমাদের 5 দ্বারা গুণ করবো এখানে 5 নং 45 হবে এখানে, 4 5 12 60 হবে এখানে। তো আমরা এখানে দেখতেছি বড়কে এখানে বলতো উভয়ের জন্য আমাদের 60 60 করে আছে এখানে, আর 45টা আমাদের বড় হবে এখানে মাস্ট বি। ওকে, তার মানে লেখা যাবে অতএব 45/60 এই মানটা বড় হবে কার থেকে এখানে 28 বাই কত এখানে 60 এখানে এর থেকে। তো অর্থাৎ আমাদের বড় কোনটা হবে এখানে, বা আপনি এখানে চাইলে লিখতে পারেন এখানে 45/12 কার জন্য আছে, এখানে 9/12 জন আছে, তার মানে লেখা যাবে বা 9/12-র মানটা আমাদের কি বড় হবে কার থেকে, 7/15 থেকে, এখানে 7/15 থেকে, ওকে 7 বাই এটা আর কি। বা আপনি লিখতে পারেন বড় ভগ্নাংশ বা ছোট ভগ্নাংশ, এটা আপনি যেভাবে ইচ্ছা আপনার যেটা পছন্দ হবে সেভাবে লিখবেন। বা আপনি এখানে লিখতে পারবেন এখানে অতএব ছোট ভগ্নাংশ এখানে, ওকে ছোট ভগ্নাংশ, আর এটা হচ্ছে বড় ভগ্নাংশ এখানে, বড় ভগ্নাংশ মানগুলো দিতে পারেন এখানে। বড় ভগ্নাংশের মান কত এখানে 9/12 এখানে, আর ছোট হচ্ছে কি 7/15 এখানে, ওকে। তো এটা আপনি দিয়ে অ্যান্সারটা লিখতে পারেন এখানে। আচ্ছা, তো আমরা করবো কি নেক্সট টিউটোরিয়াল এখানে আমাদের পরবর্তী ম্যাথগুলো সলভ করবো ইনশাল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।